তো বন্ধুরা, জমির থেকে তো লাউটা নিয়ে এসেছি। লাউটা আমি ভালো করে কলের জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি কাটবো। লাউয়ের আজকে ক্ষীরের মতো পায়েস করব। ক্ষীর যেরকম হয় সেইভাবে খুব সুন্দর হবে আর এত টেস্টি হয় খেতে, আতপ চালের থেকেও ভালো হয় বলে লাউয়ের পায়েস, দুর্দান্ত লাগে। তা আমি এখন লাউটা আমি কেটে নেব। আমি লম্বাভাবেই কেটে নেব। মা বলে সবসময় লাউ কাটতে গেলে নাকি লম্বাভাবে কাটতে হয়। একদম কচি দেখুন। খোসাগুলো ছাড়িয়ে নেব প্রথমেই। খোসাটা একটু মোটা করে ছুলতে হবে যাতে সবুজ অংশটা না থাকে। তা বন্ধুরা, আপনাদের একটা কথা বলছি, আমাদের গ্রামটা এতই বড়, প্রত্যেক বাড়ি কীর্তন লেগেই থাকে, মানে পাড়া থেকে আমাদের মাইক বন্ধ হয় না। প্রত্যেক দিন আমি আমার ভিডিও করার সময় মাইক চলে, গান হতেই থাকে। ওই যে গান হচ্ছে, পাশের বাড়ি কীর্তন হচ্ছে, আবার ভালোও লাগে, বেশ একটা আনন্দ আনন্দ ভাব লাগে। সবসময় একটু গান বাজনা হলে ভাল লাগে, মন ভালো থাকে। লাউ আমি ভালো করে ছুলে নিয়েছি, এবার পরিষ্কার জল দিয়ে আবার ধুয়ে নেব। লাউগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। কচি লাউ একটু কষটা বেরোয় বেশি, ওই জন্য আমি দু তিনবার করে ধুয়ে নিয়েছি। এমনি লাউয়ে বেশি নোংরা থাকে না। কালো কালো একটা ভাব হয়েছে, এটা লাউয়ের কষ। মাঝখানের অংশটা আমি ফেলে দেবো কেটে, এটা নেব না, তাহলে পায়েসটা খেতে ভালো লাগবে না। এবার একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব এভাবে। সব লাউগুলো আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি এই দেখুন এখনো কিন্তু কষ আছে, এবারও আমি জল দিয়ে ধুয়ে নেব। এই দেখুন কালো জল বেরিয়েছে, এটা কিন্তু কষ লাউয়ের। আমি ভালো করে ধুয়ে নেব। এবার কড়ার মধ্যে জল দিয়ে দেব।
এবার দিয়ে দেবো আগে থেকে গ্রেট করে রাখা লাউ। এটা লাউটা আমি সেদ্ধ করে নেব একটু। সেদ্ধ করে নিলে কষটা বেরিয়ে যাবে, কচি লাউ তো কষ থাকে। এবার দিয়ে দেবো একটু লবণ। লবণটা দিয়ে দেবো, তাহলে সেদ্ধর সময় পানসে পানসে ভাবটা হবে না, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। গ্রেট করা লাউটা একটু সেদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করা লাগবে না। এবার ঢেলে নেব। এবার আর একটু ধুয়ে নেব ভালো জল দিয়ে। কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এর কড়ার মধ্যে ঘি দিয়ে দেবো। 1 চামচ ঘি দিয়ে দিলাম। এই ঘির মধ্যে দিয়ে দেবো গ্রেট করা লাউ। লাউটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, জল চিপড়ে নিয়েছি। এবার ঘি দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, যাতে লাউ থেকে গন্ধটা চলে যায়। গ্রেট করা লাউটা আমি ভালো করে ঘি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার নামিয়ে নেব। এবার এখানে 1 কেজি গরুর দুধ আছে, আমি দিয়ে দেব।
দুধ আছে? দুধ
আমি এখান থেকে একটু দুধ তুলে নেব। দুধ আমি খুব ভালো করে জ্বালিয়ে নেব, একদম ঘন করে নেব। দুধের মধ্যে দিয়ে দেব দুটো এলাচ, দুটো তেজপাতা, দিয়ে দেবো কাজু কিশমিশ আগে থেকে ভিজিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এখানে আমি কিছুটা গরম দুধ তুলে রেখেছি, আর এখানে নিয়েছি গুঁড়ো দুধ। এই দুধের মধ্যে আমি মিশিয়ে নেব। এই গুঁড়ো দুধ দেওয়ার জন্য পায়েসটা খেতে খুব ভালো লাগবে।
দেখি।
এবার দিয়ে দেবো হাফ বাটি চিনি। আপনারা যদি মনে করেন চিনিটা দেবেন না, না দিলেও চলবে, তাহলে বাতাসা দিয়েও বানানো যায়, নলেন গুড় দিয়েও বানানো যায়। এবার আমি গুঁড়ো দুধের মিশ্রণটা দিয়ে দেবো এর মধ্যে।
দুধটা দেখুন জ্বালিয়ে জ্বালিয়ে অনেক কম হয়ে এসেছে, আর একটু জাল করে নেব। তা বন্ধুরা দেখুন দুধ কিন্তু অনেক ঘন হয়ে এসেছে, জ্বালিয়ে জ্বালিয়ে এতটা দুধ ছিল কতটা কমে গেছে। এবার আমি গ্রেট করা লাউটা দিয়ে দেব। আমি খোয়া ক্ষীর নিয়েছি, খোয়া ক্ষীরটা আমি গ্রেট করে দিয়ে দেবো, এতে আরও স্বাদ বেড়ে যাবে। প্রথমেই কিন্তু একটা কালো ভাব ছিল, এখন কিন্তু সেটা দেখা যাচ্ছে না। এবার সামান্য একটু লবণ দেব, তাহলে স্বাদটা ব্যালেন্স হবে। তা বন্ধুরা এই দেখুন পায়েস কিন্তু রেডি, একদম ক্ষীরের মতো হয়ে গেছে, ক্ষীরের পায়েসই বলা যায়। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে। আমি একটু উপর থেকে কিশমিশ আর আমান বাদাম ছড়িয়ে দেব। দেখুন লাউয়ের কিন্তু পায়েস রেডি হয়ে গেল, একদম ক্ষীরের পায়েস বলা যাবে, দারুণ হয়েছে কিন্তু। এবার আমি একটু খেয়ে দেখব কেমন হয়েছে। অনুষ্কা নেই, অনুষ্কা খেলতে চলে গেছে, আমি খেয়ে বলবো। ও তো ভীষণ ভালোবাসে পায়েস। অসাধারণ, দারুণ লাগছে, একদম মুখের মধ্যে মিলে যাচ্ছে। পায়েসের স্বাদটা আমি কেমন পাচ্ছি, মনে হচ্ছে সিমুইয়ের পায়েস।
তা আপনারা যখন এই পায়েসটা বানাবেন, লাউয়ের পায়েস, লাউটা অবশ্যই একটু সেদ্ধ করে নেবেন। মানে সেদ্ধ করে যদি জলটা ফেলেন, লাউয়ের কোনো গন্ধই থাকবে না, তখন বুঝতেই পারবে না কেউ। আপনি যদি না বলে খাওয়ান যে এটা লাউয়ের পায়েস, তাহলে সে বুঝতেই পারবে না, কোনো গন্ধ বাতাস কিছুই থাকবে না। আমি একটু সেদ্ধ করে জল ভাপিয়ে ফেলে দিয়েছি, তারপরে ঘি একটু ভেজে নিয়েছি, তার জন্য দারুণ লাগছে। লাউয়ের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।